Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারের বিধানসভা নির্বাচন খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর সময়ের বিচারে যদি নির্দিষ্ট সময়ে যদি নির্বাচনটা হয় তাহলে আর মাত্র 5 মাসের মতো সময় আছে। তো এই 5 মাসের মধ্যে নির্বাচন হতে চলেছে বিহারে। একথা বলাই যায়, বিহারে কিন্তু তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী জুটি বিহারে অ্যাডভান্স পজিশনে আছে। কারণটা কি? কারণটা যদি আপনারা দেখেন যে প্রায় 20 বছর ধরে ক্ষমতায় আছেন নীতিশ কুমার। নীতিশ কুমারের যে জনপ্রিয়তা সেটা এখন প্রায় তলানিতে এসে ঠেকে গেছে এবং তিনি যেভাবে পাল্টি রাম হয়েছেন, কখনো কংগ্রেসে, কখনো বিজেপিতে, বিজেপির সঙ্গে, কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো তেজস্বীর সঙ্গে, এই যে তার পাল্টি রাম নীতি, এর ফলে তার প্রতি সাধারণ মানুষের একটা মোহভঙ্গ হয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে নীতিশ কুমারের জনপ্রিয়তা বিহারের রাজনীতিতে ছিল এবং এখনও যে নেই তা নয়। তবে ইদানিং যে বিভিন্ন সমীক্ষা সংস্থা, যেমন সি ভোটার যে সমীক্ষা করেছে, রিসেন্ট একটি অনামী একটি সংস্থার পক্ষ থেকে যে ওপিনিয়ন পোল নেওয়া হয়েছে, সেই ওপিনিয়ন পোলে কিন্তু দেখা যাচ্ছে যে বিহারে সবচেয়ে বড় মুখ, মুখ্যমন্ত্রীর পদে সবচেয়ে বড় মুখ হিসাবে আত্মপ্রকাশ করছেন তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, ছোট ছেলে তেজস্বী যাদব। এবং তেজস্বী যাদবের সঙ্গে যেমন দেখুন, বিহারের রাজনীতিতে একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একটাই, যে জাতপাতের সমীকরণ একটা রয়েছে, যে জাতপাতের সমীকরণের ভিত্তিতেই নীতিশ কুমার এতদিন ক্ষমতায় ছিলেন এবং টানা 20 বছর একটা সরকারের ক্ষমতায় ছিলেন। তার নেপথ্যে কিন্তু নীতিশ কুমারের পাশেই জাতপাতের সমীকরণটা ছিল। দলিত, মুসলিমদের এবং মানে কুর্মী সমাজের একটা বড় অংশের ভোট নীতিশ কুমার পেতেন এবং যেহেতু বিজেপি তার সঙ্গে ছিল, তাই যারা হিন্দুত্ব, কট্টর হিন্দুত্ববাদী, তাদেরও ভোটটা পেতেন। তার ফলে নীতিশ কুমারের জয়টা খুব সুনিশ্চিত হয়েছে। এবং জয় বলতে যদি আপনারা বলেন, জয়ের দিক থেকে ঠিক সেরকম জয়ও আসেনি। আজ থেকে 5 বছর আগে যে নির্বাচন হয়েছিল, অর্থাৎ 2020-তে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বিহারে, সে নির্বাচনটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করেছিলাম এবং খুব মানে সঙ্গীনভাবে খুব কাছ থেকে আমরা দেখেছিলাম নির্বাচনটাকে। সেই নির্বাচনে আমরা যা দেখেছি তাতে যে প্রায় প্রায় নীতিশ কুমার হেরে যাচ্ছিলেন ওই বিধানসভা নির্বাচন, 2020-র বিধানসভা নির্বাচনে। তেজস্বী যাদব মানে যাকে ওই নির্বাচনে একবারে ব্রাত্য করে রাখা হয়েছিল, কোনো সমীক্ষক সংস্থাই কিন্তু তেজস্বী যাদবকে গুনতির মধ্যে আনেনি, কংগ্রেসকেও গুনতির মধ্যে আনেনি। মহাগঠবন্ধন বলে যে সংগঠনটা ছিল, যে জোটটা ছিল, ওই জোট যে ক্ষমতায় আসছেন না, আসতে পারবে না, সে কথাটা বিগত 6 মাস ধরে 2020 সালের মানে 2019-এর জুন মাস থেকেই বলে আসা হচ্ছিল, 2019 থেকেই বলে আসা হচ্ছিল যে বিহারে মহাগঠবন্ধনের কোনো ভবিষ্যৎ নেই। তো আমরা দেখলাম ঠিক ভোটের এক মাসের মধ্যে তেজস্বী যাদব যে হাওয়া তুললেন, এবার যেভাবে লক্ষ লক্ষ মানুষ এই তেজস্বী যাদবের সভা সমাবেশে আসতে শুরু করলো, এবং তা দেখে আমরা যারা একটু রাজনৈতিক চর্চা করি তারা চমকে উঠেছিলাম। তারা ভেবেছিল যে কি ব্যাপার, এবং ভোটের ফলাফলের অঙ্কতেও দেখা গেল খুব অসাধারণ একটা উত্থান ঘটেছিল তেজস্বী যাদবের। তারপরে মাঝখানে 2020-র পরে আবার 2022-এ সরকার পরিবর্তন, তেজস্বী যাদবের সঙ্গে সরকার গঠন করে নীতিশ কুমার চলে আসে বিজেপিকে ছেড়ে, আবার গত বছরে বিজেপিকে ছেড়ে তেজস্বীকে ছেড়ে বিজেপির দিকে যায়। যাই হোক, নীতিশ কুমার তার রাজনীতির যে ভবিষ্যৎ সেটা প্রায় নিশ্চিত করে ফেলেছে, তার মানে বানপ্রস্থে যাওয়াটা নিশ্চিত করে ফেলেছে। কারণ বিজেপির সঙ্গে ছিলেন এবং বিজেপি তাকে এমনভাবে কায়দা করেছে, এবং গত বিধানসভা নির্বাচনের দিকেই যদি আপনারা তাকান, সেখানেই কিন্তু তেজস্বী যাদব মানে নীতিশ কুমার কিন্তু 1 নম্বর দল হতে পারেনি, 2 নম্বর দলও হতে পারেনি, 3 নম্বর দল হয়েছে, মাত্র 43টা আসন পেয়েছিলেন। 43টা আসন পেয়ে একটা রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং 224 আসনের 243টা আসনের তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং আপনারা যে অবাক হয়ে যাবেন যে কি অবস্থার মধ্যে আজকে নীতিশ কুমার পাল্টি খেয়ে খেয়ে রাজনীতি করে তিনি মুখ্যমন্ত্রীর পদে থেকে গেলেন। এখন যে টার্নিং পয়েন্টে নীতিশ কুমার হারতে চলেছেন, ক্ষমতা হারাতে চলেছেন, সেটা হচ্ছে 2-3টে পয়েন্টে। আমি শেষ করব আমার বক্তব্য। ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। তো আমরা আপনাদের কাছে এটুকুই প্রত্যাশা করি, এবং পুরো ভিডিওটা দেখবেন, মন দিয়ে দেখবেন ভিডিওটা, কারণ আমাদের যে বিশ্লেষণ কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়, পুরো যা সত্য সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করে থাকি। নীতিশ কুমার, এইবারে নীতিশ কুমারের যে মূল ভোট ব্যাংক সেটা কিন্তু ভেঙে পড়েছে।
এক নম্বর হচ্ছে মুসলিম সমাজের বড় অংশের ভোট নীতিশ কুমার এবার পাবেন না। কারণ ওয়াকাফ, সংশোধিত ওয়াকাফ আইনকে, ওয়াকাফ বিলকে তার দল যেদিন সংসদে রাজ্যসভায় এবং লোকসভায় সমর্থন দিয়েছে, সেদিনই বিহারের রাজনীতিতে মুসলিম সমাজ কিন্তু, বিহারি মুসলিম সমাজ কিন্তু সরাসরি নীতিশ কুমারকে ত্যাগ করে দিয়েছে। আমার পরিচিত এক ব্যক্তি কলকাতায় ওর দাদা থাকেন, ওর ছোট ভাই নীতিশ কুমারের দলের পঞ্চায়েত প্রধান ছিলেন এবং তিনি সম্প্রতি যেদিন সংশোধিত ওয়াকাফ বিলকে সমর্থন করল, তার পরের দিনেই ওই পঞ্চায়েত স্তরটাই পুরোটাই আরজেডির দিকে চলে গেল। যদিও পঞ্চায়েত প্রধান ওই ব্যক্তি রয়েছেন, কিন্তু আরজেডির দিকে চলে গেল। এরকম বিহারে বেশ কিছু এলাকায় এই ঘটনার পর, ওয়াকাফ সংশোধিত বিলকে সমর্থন করার পরেই নীতিশ কুমারের দলের যে মুসলিম সংগঠন, মুসলিম নেতারা ছিল নিচু স্তরে, তারা সবাই দল ছেড়েছে। ওপর স্তরের নেতারাও তারা চুপচাপ বসে থাকলেও তারা ক্ষোভে ফুঁসছে। অন্যদিকে যদি আপনি দেখেন, এই রাজনীতিটাকে অনেকটাই ধরে ফেলেছেন তেজস্বী যাদব। তিনি এই কাজটা তিনি বারবার, এটা নিয়ে বারবার তিনি সামনে আনার চেষ্টা করেছেন। রাহুল গান্ধী জাতপাতের রাজনীতি এবং জাত গণনার কথা বারবার বলে সংবিধান সভার মধ্য দিয়ে বারবার বিহারকে যাতায়াত করে ওখানের যে যারা দলিত, যারা আদিবাসী সমাজ, সংখ্যালঘু সমাজ এবং যাদব সমাজ, এই তিনটে সমাজকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন। এই যে সমাজকে ঐক্যবদ্ধ করেছেন, জাত গণনার একটা প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে পৌঁছে গেছেন রাহুল গান্ধী এবং সেই তাকে সমর্থন করেছেন আপনার তেজস্বী যাদব। অন্যদিকে কানাইয়া কুমার এবং পাপ্পু যাদবকে কংগ্রেস মাঠে নামিয়েছে। মাঠে নামিয়ে যাদব ভোটের যে অংশটা নীতিশ কুমারের দিকে ছিল, বিজেপির দিকে ছিল, সেটা যেমন টানতে পেরেছেন, কানাইয়া কুমারকেও নামিয়ে অনেকটা ভোট তারা ফিরিয়ে আনতে পেরেছেন। এবার তেজস্বী যাদবের যে সমীকরণ, খানিকটা উত্তরপ্রদেশের অখিলেশ যাদবের মতো সমীকরণ, পিডিএ সমীকরণ, সেই সমীকরণটাও তেজস্বী যাদব চেষ্টা করছেন এবং তেজস্বী যাদব খুবই জনপ্রিয়তা পেয়েছেন। প্রায় অধিকাংশ মানুষ বলছে যে তারা মুখ্যমন্ত্রী হিসাবে তেজস্বী যাদবকে দেখতে চান এবং 2.5 বছর যে তারা সরকারে ছিলেন, তেজস্বী যাদব যে 2.5 বছর উপমুখ্যমন্ত্রী ছিলেন, সেই সময়কালের মধ্যে যে চাকরি বাকরি দিয়েছিলেন, বিশেষ করে স্কুল শিক্ষকের চাকরি, সেটা একটা নজির হয়ে রয়েছে। একই সঙ্গে বেকারত্ব এবং মানুষের হাতে কাজ রুটি কাপড়া মাকানের কথা বলছেন বামপন্থীরা, রুটি কাপড়া মাকানের কথা বলছেন তেজস্বী যাদব। রুটি কাপড়া মাকানের পাশাপাশি যার যত অংশীদারি তার তত ভাগিদারি, এই স্লোগান দিয়ে রাহুল এবং তেজস্বী যাদব অলরেডি বিহারিদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। এবার দেখার বিষয় বিধানসভা নির্বাচনের ফলাফল কোন দিকে যায়। এই মুহূর্তে আরেকটি কথা আমি বলে এই শেষ করব, যে আপনারা জানেন যে প্রশান্ত কিশোরের নামটা আপনারা অনেকেই শুনেছেন। প্রশান্ত কিশোর জনসুরজ বলে একটি পার্টি করেছেন বিহারে। তিনি বারবার বিভিন্ন সাক্ষাৎকার দিতে গিয়ে বিভিন্ন জায়গায় টিভি চ্যানেলকে একটি কথাই বলছেন যে আমাদের মনে হচ্ছে, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এই রাজ্যে মানে বিহারে নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী হবেন না। চ্যালেঞ্জ নিচ্ছেন। নীতিশ কুমার যদি মুখ্যমন্ত্রী না হন তাহলে দ্বিতীয় জনপ্রিয় মানুষটি হলেন তেজস্বী যাদব। আর বিহারে বিজেপির এমন কোনো মুখ নেই যে নীতিশ কুমারের জায়গাটা পূরণ করতে পারে এবং মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার হতে পারেন। সব মিলিয়ে বিহারের রাজনীতি জমে উঠেছে এবং বিহারের রাজনীতি যে জমে উঠেছে তার প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতারা প্রায় প্রতি সপ্তাহে কেউ না কেউ যাচ্ছেন বিহারে এবং রাহুল গান্ধী নয় নয় করেও বেশ কয়েকবার বিহারে চলে গেলেন। স্বাভাবিকভাবে বিহারের রাজনীতি কোন পথে যাচ্ছে? ক্ষমতায় কি আসতে পারেন নীতিশ কুমার? নীতিশ কুমারের কি পুনরায় মুখ্যমন্ত্রী হতে পারবেন নীতিশ কুমার, নাকি তেজস্বী যাদব? সেই উত্তর ঝুলে রইল, সেই উত্তর দেবেন আপনারা। আপনাদের মতামতের।